আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য সফর মাসের চাঁদের তারিখ নিয়ে আসলাম ইনশাআল্লাহ। যারা এই নতুন চাঁদের সফর মাসের মধ্যে যারা আমল করতে চান, অর্থাৎ নতুন চাঁদের জুমারাত এবং নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যারা আমল করতে চান ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখে ভালো করে মনোযোগ দিয়ে শুনে চাঁদের তারিখ বুঝেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আমি আগে থেকেই বলি, সবসময় মনে রাখবেন আমলের সময় যে আমলটা করবেন সেই আমলের মধ্যে যে সমস্ত কথা বলা আছে বা যে নিয়মগুলি বলা আছে সবগুলি ভালো করে মেনে ভালো করে শুনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমলে কামিয়াবি হবেন। যাদের কাছে লোহাই হামজাত এবং তেলেসমাতি আংটি আছে অবশ্যই সাথে রেখে আমল করবেন, এবং যারা রাশির লকেট নিয়েছেন তারা অবশ্যই সেটা ব্যবহার করবেন আমলের সময়। যতদিন পর্যন্ত আমল করবেন ততদিন পর্যন্ত তেলেসমাতি আংটি এবং লোহাই হামজাত আংটি এবং রাশির লকেট রাখার রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন বলবো নতুন চাঁদের জুমারাত এবং মঙ্গলবার রাত কবে থেকে আসতেছে বা কবে থেকে আমরা আমল শুরু করতে পারি ইনশাআল্লাহ। তো এই সফর মাসের মধ্যে যেই জুমারাতটা আমরা পাবো সেই জুমারাতটা হলো জুলাই মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি, যেদিন বুধবার শেষ হবে সেদিন হলো নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে। অর্থাৎ যে সমস্ত আমলে বলা হয়েছে যে আমরা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করব বা আমল করতে হবে, তাহলে সেসব আমলগুলি জুলাই মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিনই আমল শুরু করবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে, যারা মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান যারা মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তারা আগস্টের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমল শুরু করবেন ইনশাআল্লাহ। আগস্টের অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিনই আমরা যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সেই আমলগুলি আমরা আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিনই শুরু করব ইনশাআল্লাহ। এখন এখানে অনেকে প্রশ্ন করেন যে হুজুর আমরা তো নতুন চাঁদের জুমা রাত বা নতুন চাঁদের মঙ্গলবার রাত একদিন আগে ধরি। ভাই, আমরা সাধনার ক্ষেত্রে অবশ্যই একদিন অগ্রিম আগে ধরি।
সেটা মনে রাখবেন। যারা জুমারাত নিয়ে আমল করতে চান, জুলাই মাসের তিরিশ তারিখ যেদিন বুধবার শেষ হবে সেদিন জুমারাত নিয়ে আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। এবং যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তারা আগস্ট মাসের তিন তারিখ যেদিন রবিবার শেষ হবে সেদিন শুরু করবেন ইনশাআল্লাহ। বাস, তাহলে আমরা অবশ্যই এইভাবে আমল করব এবং আমলের সময় যে সমস্ত নিয়ম বলা আছে সেই নিয়ম অনুযায়ী আমল করব এবং যেভাবে সুগন্ধি বলা আছে সেই সুগন্ধিগুলি অবশ্যই ব্যবহার করব। তো ইনশাআল্লাহ আমি একটু ব্যস্ত আছি এবং ব্যস্ত থাকাকালীন আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা হয় বা কোনো দিকে যদি বুঝতে সমস্যা হয় ইনশাআল্লাহ অবশ্যই আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আমার চ্যানেলটি সবসময় আপনাদের সামনেই থাকে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.